নমস্কার, রাধে রাধে। আজকে আমরা সেই চতুর্থ গীতা পাঠ হচ্ছে ক্যাম্পের বাজার গজারিয়া মায়ারানী দাস এবং শ্রী নারায়ণ দাসের বাড়ির মধ্যে। আপনারা সবাই শুনবেন মন দিয়ে। রাধে রাধে। ধর্ম পাঁচটা পরিভাষা, একটা হয়েছে কি জ্ঞান, একটা হয়েছে প্রেম, আর একটা হয়েছে কি ন্যায়, আর একটা হয়েছে কি সমর্পণ, আর একটা হয়েছে কি কি আর একটা ধৈর্য। কি ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য আমাদের না থাকে তাহলে আমরা ধর্মতে আমরা হেরে যাব। ধৈর্য দেখুন, আমাদের সে রামচন্দ্র কত ধৈর্য ছিল, ধৈর্য আমাদের সে কৃষ্ণ, ওনারও কত বড় ধৈর্য ছিল, ছিল না? এবং কত বড় বড় ভক্ত, এরাও কত ধৈর্যশালী ছিল। তো যদি এরা ভগবান হয়েও এদের ধৈর্য ছিল, তাহলে বলেছে আমরা ভক্তরও ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে আমাদের ধর্মস্থাপন ভাই হবে না। ধৈর্য দেখুন না, সে আমাদের রামচন্দ্র, উনি কে? ভগবান। উনি কে? ভগবান। রামের ভাই কে ছিলেন? লক্ষ্মণ। রামের ভাই কে ছিলেন? লক্ষ্মণ। সে এখন বর্তমান সময়ে, বর্তমান যুগে কি রামের পূজা হয় না লক্ষ্মণের পূজা হয়? রামের পূজা হয়। কারণ কেন রামের পূজা হয়? রামের অনেক ধৈর্য ছিল। কি ছিল? অনেক ধৈর্য ছিল। লক্ষ্মণের পূজা কেন হয় না? দেখবেন কথা কথা লক্ষ্মণ কি করত? ক্রোধ করত। কি করত? ক্রোধ করত। যখন সে রামচন্দ্র কে মা কৈকেয়ী যখন রামচন্দ্রকে বনবাস দিয়েছেন, তখন লক্ষ্মণ গিয়ে সে রামকে কি বলেছেন? এ ভাইয়া ভাইয়া, সে কৈকেয়ী মা কোথায়, কৈকেয়ী মা কোথায়, তীর একটা মেরে দেবো ওনাকে, শেষ, আমরা আর বনবাসে যেতে হবে না। তখন সেই রামচন্দ্র কি বললো সেই লক্ষ্মণকে? আরে হে মূর্খ লক্ষ্মণ, মানে কি তা কইছে, হে মূর্খ লক্ষ্মণ, তোমার ভিতরে এত অহংকার আয় পড়ছে যে তুমি তোমার আমাদের সেই মাকে নাম ধরে ডাকছো। কি ধরে ডাকছো? নাম ধরে ডাকছো। মানে কি একটু ধৈর্য হয় না সে লক্ষ্মণের। কথা কথা ক্রোধ ভাই, সে মাকে তীর দিয়ে মেরে দেবে, মাকে নাম ধরে ডেকে কই কি। তো দেখুন রামচন্দ্র সে লক্ষ্মণকে কি বলেছে? আমি সে পিতার আজ্ঞা, আমি সে পিতার বচন আমি পালন করতে যাচ্ছি ভাই। তো দেখুন রামের কত ধৈর্য, সে লক্ষ্মণকে তো পারতো একটু লক্ষ্মণের সঙ্গে দিতে, কিন্তু সঙ্গে দিয়েছে না। যেটা সত্য, যেটা নীতি, সেটাই ভাই বলেছে। কত ধৈর্য দেখুন, ধৈর্য দেখুন আমাদের কৃষ্ণেরও কত ধৈর্য, ধৈর্য না। দেখুন না, সে পাণ্ডবের মধ্যে এত অত্যাচার করেছে সে দুর্যোধন দুঃশাসন, সে শকুনি মামা, কিন্তু কৃষ্ণ কিন্তু পারত, সে দ্রৌপদী, সে দ্রৌপদী সে কৃষ্ণের ভাই ছিল, সে কৃষ্ণ কিন্তু পারত যে আমার বোনের বদলা আমি সঙ্গে সঙ্গে নিয়ে নেব ভাই, আমার সে বন্ধু অর্জুন, সে বন্ধুর সঙ্গে আমি বন্ধুত্ব হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেই বদলা নিয়ে নেব। কিন্তু ধৈর্য ধরেছে। কি ধরেছে? ধৈর্য ধরেছে। সে দুর্যোধনকে অনেক সুযোগ দিয়েছে। সে দুর্যোধন কি দিয়েছে? অনেক সুযোগ দিয়েছে ভাই। এবং এক বছর দুই বছর না, পুরা চল্লিশ বছর পর্যন্ত সে দুর্যোধনকে কি করেছে? সুযোগ দিয়েছে। তারপর চল্লিশ বছর পরে সে যুদ্ধ শুরু করেছে, এর আগে নয়। তা আমরা কি করি দেখবেন, আমরা কাছে যদি কোনো কিছু যদি কিছু একটা না পাই, দেখবেন যুদ্ধ সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে। কি হয়েছে? যুদ্ধ সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় ভাই। যদি তরকারির মধ্যে যদি একটু লবণ কম পড়ে যায়, দেখবেন সেদিন রাত্রে বলে যুদ্ধ সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়, হয় না? মানে একটু ধৈর্য নাই ভাই। ছোট্ট ছোট্ট কথা নিয়ে আমরা সে যুদ্ধ শুরু হয়েছে। দেখুন সে শ্রীকৃষ্ণ আর রাম, এদের কত ধৈর্য ছিল। তা আমরা তো শ্রীকৃষ্ণ রাম আর ভক্ত যদি হয়ে থাকি, তাহলে আমাদের সে ধৈর্য কোথায়? আমরা তো প্রত্যেক এখনো দেখুন কৃষ্ণ শত নাম গেয়েছি ভাই, ঠিক নেই? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। মানে গোবিন্দ কথার অর্থ কি? কৃষ্ণ শীতনামের মধ্যে একটা নাম রয়েছে কি? গোবিন্দ। মানে কি? গোবিন্দ কথার অর্থ কি? গোবিন্দকে আমরা কোন সময় ডাকবো? যখন আমার কোনো বিপদ আসবে। কি আসবে? যখন আমি কোন সময় সংকটে থাকবো। কোথায় থাকবো? যখন আমি সত্য পথে চলে তারপর কোনো না কোনো সংকটে এসে পড়েছি, তখন আমি কাকে স্মরণ করব? গোবিন্দকে। কাকে? হে গোবিন্দ। দেখবেন গোবিন্দ আমার ডাক সঙ্গে সঙ্গে শোনা যাবে। কিন্তু আমি সংকটে পড়েছি, যদি আমি শুধু যদি অন্যজনকে ডাকি, কোনো অন্য নামে ডাকি, তাহলে আমার সঙ্গে আমাকে সাহায্য করতে আসবে না। দুর্বৃত্ত যখন সংকটে পড়তো তখন কি ডাকে ডাকতো? হে গোবিন্দ। কি গোবিন্দ? হে গোবিন্দ। মানে সংকল্প করার সঙ্গে সঙ্গে সে কৃষ্ণ কি হয়ে যেত? উপস্থিত হয়ে যেত ভাই, হয়ে যেত না? একবার দেখুন না, সেই দুর্বাসা মুনি যখন সেই দুর্যোধনের ঘরের মধ্যে এসেছেন ওনারা দশ হাজার শিষ্য নিয়ে, দশ হাজার শিষ্য নিয়ে কি করেছেন, এসেছেন না? এসে দুর্যোধন সেই ছয় মাস পর্যন্ত সে গুরুকে এবং দশ হাজার শিষ্যকে এত সুন্দর করে পালনা দিয়েছেন এবং সেই দুর্বাসা মুনি খুশি হয়ে দুর্যোধনকে বললেন, হে দুর্যোধন, আমি তোমার সেবা পেয়ে এত খুশি হয়েছি, এখন তুমি আমার কাছ থেকে কি চাও বলো, আমি দিয়ে দেবো। তখন দুর্যোধন কি চেয়েছে? হে গুরুদেব, আপনার কাছ থেকে আমার কিছুই চাওয়ার নাই, আপনি দয়া করে আমার কাছ থেকে যে ছয় মাস সেবা নিয়েছেন, যদি পাণ্ডবদের কাছ থেকে আপনারা আপনি যদি সেবা নিতে পারেন তাহলে আমার এটাই চাওয়া। কি চাওয়া? এটাই চাওয়া। তখন সে দুর্বাসা মুনি কি বলেন, ঠিক আছে, তোমার কথা আমি রাখবো ভাই, আমি সেই বনের মধ্যে গিয়ে সে পাণ্ডবদের কাছ থেকে আমি সেবা নেব। দেখুন না দুর্যোধনের কি ভাবনা। দুর্যোধন কথার অর্থ কি? দুর্যোধন কথার অর্থ কি? অহংকার। দুর্যোধন কথার অর্থ কি? অহংকার। অহংকারী ব্যক্তি দেখবেন উনি যতই উচ্চ স্টেজে চলে যান না কেন কেন কিন্তু তার নজর কোথায় থাকবে? কোথায় থাকবে? যে ও আমি তো উচ্চ স্টেজে পৌঁছে গেছি ভাই, যাতে ও যাতে উচ্চ স্টেজে না পৌঁছতে পারে, কি করতে না পারে। আমার বাড়ি, আমার সে পাড়ার মধ্যে আমি পাঁচতলা বিল্ডিং উড়িয়েছি ভাই, যাতে আমার মতো পাঁচতলা বিল্ডিং আর কেউ না উঠাতে পারে। তো সে ব্যক্তিরা হয়েছে কি দুঃশাসন, দুঃশাসন দুর্যোধন আসো মানে কি জানে পাণ্ডবরা বনের মধ্যে কিছুই নাই, গুরু যাবে খাওয়ানোর জন্য এদেরকে কোনো কিছু দিতে পারবে না। এবং দুর্বাসা মুনি কি করতো? কথায় কথায় অভিশাপ দিত। কি করতো? কথায় কথায় অভিশাপ দিত। যদি ওরা মনের মধ্যে কিছু না হতো তাহলে অভিশাপ মেরে দিত, ঠিক না? আর অভিশাপ যদি একবার মেরে দিত শাস্তি পেত, যা কি মারত। তখন সে দুর্বাসা মুনি গেলেন, বলে আমরা এসেছি, এখন আমাদের ভোজনের ব্যবস্থা করো। সেই সে দুর্বৃত্ত মা কি করেছেন, ভোজনের কোনো ব্যবস্থা নেই, খেয়ে টেয়ে সারলো। পাণ্ডবরা সে বনে চলে গেল আবার অন্য জোগাড় করতে। তখন সেই দুর্বৃত্ত দুর্বৃত্ত মা যখন সেই খেয়ে টেয়ে যখন একদম পুরা যত হান্ডি বাসন রয়েছে সে হান্ডি বাসন রেখে দিল এক সাইডে ধুইবার জন্য। এরকম সময় দুর্বাসা মুনি গিয়ে উঠলো এবং সে দুর্বাসা মুনি বলল গিয়ে আমি এখন আমরা এখন শিষ্যদেরকে নিয়ে দশ হাজার শিষ্যদেরকে নিয়ে স্নান করে স্নান করে আসবো, তুমি ভোজনের ব্যবস্থা করো। তখন সে দুর্বতী মা ভোজনের ব্যবস্থা কোথা থেকে করবে, ঘরে কিছু বলতে কিছুই নেই। তখন কাকে স্মরণ করেছে? হে গোবিন্দ। কাকে? হে গোবিন্দ। তখন কৃষ্ণ স্মরণ করা না করার আগে এসে পড়লো। তখন সে দ্রৌপদী মা কি বলতে লাগলো, আরে আমি তোমাদের এই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তোমার কথা মনে হইলো, তাই একটু তোমার ঘরে আসলাম, কিছু ভোজনের ব্যবস্থা আছে কি না, যদি থাকে আমাকে একটু দাও। তখন কি বললো, কিছুই নাই, তুমি যে কি তুমিও বুঝো না। কি বলে বাইক অধিকার দিয়ে বলছে, তুমিও বোঝো না, তুমি জানো কি আমার ঘরে কিছু বলতে কিছু নাই। দেখো এখন আমি ওদেরকে কিভাবে দেব ভোজন, আমি চিন্তা, অভিশাপ পাবো না যদি না খাওয়াইতে পারি ভাই। তখন সে কৃষ্ণ কি বললে, আরে দেখো না তোমার সে আছে কিনা পাতিলের মধ্যে এক কোনার মধ্যে কিছু। তো দেখুন সে দ্রৌপদী গিয়ে কৃষ্ণ সহকারে দেখলেন গিয়ে যে পাতিলের কোনার মধ্যে একটা অন্ন রয়েছে ভাই। তাই যখন সে অন্ন খেল, সে কৃষ্ণ সে অন্ন খাবার পর কি হয়েছে, পুরো ব্রহ্মাণ্ডের পেট ভরে গিয়েছে। কি হয়েছে? পুরো ব্রহ্মাণ্ডের পেট ভরে গিয়েছে। তখন সে দুর্বাসা মুনি স্নান করতে গিয়ে সে দুর্বাসা মুনির পুরো পেট শিষ্য সাগরে ভরে গিয়েছে। তা দেখুন না, তো বিপদের সময় যদি আমরা কৃষ্ণ যদি আমাদের সঙ্গে না থাকে তাহলে আমাদের সাহায্য কিভাবে পাবো? তাহলে আমাদের সমর্পণ তো থাকতে হবে, কৃষ্ণকে তো আমাদের সেই ভাই বানাতে হবে, বানাতে হবে না? যদি না বানায় আমাদের সঙ্গে কিভাবে থাকবে ভাই? হঠাৎ করে কি এসে পড়বে? তাহলে দেখুন সে ধৈর্য যদি আমাদের থাকতে হয়, সে ধৈর্য কৃষ্ণের মতন থাকতে হবে, সেই রামের মতন থাকতে হবে। দেখুন না, রামের যখন সীতা হরণ করে নিয়ে গেছে সীতাকে, রাম কিন্তু পারত, রাম কিন্তু পারত, রামের এত শক্তি ছিল, পারত কিন্তু সে রাবণের কাছ থেকে উদ্ধার করে আনতে, কিন্তু রাবণের কাছ থেকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে আনেননি ভাই। মানে সিস্টেম মাফিক গিয়েছে, আইনগত ভাবে গিয়েছে এবং ধৈর্যের সহিত গিয়েছে। গিয়েছে কিনা? গিয়েছে কিনা? তাই দেখুন না, তো আমাদের যদি কোনো, আমাদের ঘরে সীতা যদি কেউ হরণ করে নিয়ে যায়, এখন তো কোনো হরণ করে নিয়ে যায় না, ওখানে নিজেই চলে যায়, নিজে চলে যায়। দেখবেন তারপর মিডিয়া ডেকে এনে, পাড়ার মানুষ ডেকে এনে আমরা একদম পুরো।